কোন গেরামের মেয়ে তুমি কেমন তোমার বা ফেসবুকেতে সবি সেরে করছো কেন পাল দের কাছে বসে শিকা না ভা কেমন লাগে ফেসবুকে জিঙ্গা লল যা হয় না কেন চাও না কেন মা ফেসবুক এতে সবি সে রে করছো কেন পাঁরামের মেয়ে তুমি কামন তো মারবা পেসবকে সবি সেরে রে করসো কেন একটা পরস তুমি মুক্ত রাখছ করে জানালাটা খোলা এমন পুরু কাপুরে বলল হইবে কি বালা ফেসবুকেতে ছবি সেরে করছ কেন পাপ কোন গেরামের মেয়ে তুমি কেমন তোমার বাপ ফেসবুকেতে ছবি সেরে করছ কেন পাপ আলহামদুলিল্লাহ দেখেন চার নাম্বার নাকের ফুলটাও পেলাম সময় সাথে দিল না আমার ইমান আমার একই বিশ্বাস

এই দোয়া আপনাদের সবার জন্য করছি আল্লাহ গো তুমি সবার দান তুমি কবুল করো আমরা বলি আল্লাহ আমিন আল্লাহ যারা যে নিয়তে যে আশাই দিচ্ছে আল্লাহ গো সবার নেক উদ্দেশ্য তুমি কবুল করে নাও আমরা বলি আল্লাহ আমিন ইলামিন যার মা নাই বাবা নাই আল্লাহ তুমি তার মা বাবাকে ক্ষমা করো কবরের শাস্তি মার্জনা করো আল্লাহ হুমা আমিন ইলাহালালামিন যারা অসুস্থ আছে তুমি তাদের সিপায় কামেলা আজেলা দান করো আল্লাহ আমিন ইহাল তোমার কাছে এই রেখে। নানার জন্য একশো টাকা এই দাবি এই দাওয়া রেখে আজকের মতন বিদায়ী হচ্ছি আবার আল্লাহ চাইলে দিন দেখা হবে হায়াত বাকি তফর মেলাকাত বাকি আজকের মতন বিদায়ী আসসালাম আলাইকুম আহমতুল্লাহ